ওই যে একটা কথায় আছে যে দশের লাঠি একের বোঝা। তা আপনারা দরবার আসছেন, আমার দুইটা ভক্ত খুব অসুস্থ, তারা নিজেদের টাকা দিয়া চিকিৎসা করে সারতে পারতেছে না। একটা হলো টাঙ্গাইল আর একটা হলো বানজান। তো আমি তো স্তরে স্তরে চাইতে পারবো না, আপনাদের যদি ওদেরকে সাহায্য সহযোগিতা করার একটু মহব্বত জাগে তাহলে আপনারা যে যা পারেন সহযোগিতা করবেন। আমি এই টাকাটা ভাগ করে দুই জায়গায় দিয়ে দিব। হ্যাঁ, এই যে দুইশত টাকা আর একজনে পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এই আমার এখানে আইসা আইসা না দেওয়ার দরকার নাই। হ্যাঁ, এই যে যারা দিতে, যে একজন দুজন দুজন মানুষ যায়, তোমরা একটু টাকা তোলো এদের সহযোগিতার জন্য, সাহায্যের জন্য। অসুস্থ, হ্যাঁ, এদের চিকিৎসা এরা নিজেদের টাকা দিয়ে করে সারতে পারতেছে না। হুম, হ্যাঁ, আমি দুই জায়গায় ভাগ করে টাকাটা দিয়ে দিব। হ্যাঁ, তো দেন আপনারা চালু করে দিবেন। আর হলো আমরা গান বাজনা শুনতে থাকবো। আমার এখানে এসে আপনারা তো কষ্টই পান, যে কোনোভাবে কষ্ট তো আমি দিতেই থাকি। হ্যাঁ, আজকে আবার নতুন করে আর এক কষ্ট দিতেছি। এই আমার কলমচান ভাই পাঁচশো টাকা দিছে, আরও একশো টাকা, আরও অনেকে টাকা দিতেছে। দেন আপনারা, হুম, যে যা পারেন দেন, যে যা পারেন দেন। আলহামদুলিল্লাহ অনেক টাকা হইতেছে, দেন আপনারা যে যা পারেন দেন, ওই সহযোগিতা করেন। এই রুগীর চিকিৎসা করা এটা একটা ইবাদত বাবা। হুম, দাও দাও। হ্যাঁ, পঞ্চাশ টাকা দিবা না? আচ্ছা আচ্ছা, নাও বাবা, নাও। ওই হুম, দাও। কেউ কি গেছে? হ্যাঁ, দাও। সাদাপুরের মেম্বার পাঁচশো টাকা দিছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পাঁচশো দিলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে টাকাটা একটু গুছাও তো। হুম, হ্যাঁ, মাস্টার সাবু পাঁচশো টাকা দিছে, আর এক বাবাজি একশো টাকা, আরও একশো টাকা, আরও পঞ্চাশ টাকা, এরকম অনেক টাকা দিতেছে। যা আলহামদুলিল্লাহ, আপনারা যা দিবেন সেটা দুঃখী লোকের সেবা করার জন্য, মানে চিকিৎসা করার জন্য আপনারা দেন, দেন, যে যা পারেন দিবেন। হ্যাঁ, দেন। যদি বাইরে বাইরের লোক গেছে কিনা জানি না, গেছে কেউ? হ্যাঁ, দেখো বাবা, একটু একটু দেখো। হ্যাঁ, অনেকে টাকা দিবে। হ্যাঁ, দুইশো রকম দুইজনের না? হ্যাঁ, এখানে আটশো টাকা দাও, আটশো টাকা দাও। আরে পাঁচশো টাকার নোট দাও কেন? তুমি একশো টাকার নোট দাও। আটটা। হ্যাঁ, এই যে নাও। তো ঠিক আছে বাবা, আপনারা যে যা পারেন দেন। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা গান শুনবো রশিদ সরকারের। হ্যাঁ, রশিদ সরকার হ্যাঁ একটি গান করবে আমাদের মাস্টার। আটশো চল্লিশ একেবারে মাপে মাপে হয়েছে তো, কাজে দুই জায়গায় পাঁচ হাজার চারশো বিশ টাকা করে আমি ভাগ করে রাখছি। বানজান থেকে মাস্টার আসো, তুমি তোমার ওইখানের রুগীর জন্য এই টাকাটা নিয়ে যাও। আর হলো টাঙ্গাইলের শাহিদা, তুমি এসে টাকাটা নিয়ে যাও। হ্যাঁ, এই যে না, এই যে পাঁচ হাজার চারশো বিশ টাকা শাহিদা, এই যে বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখন ছালাই বেগমের কণ্ঠে আমরা গান শুনব, বাংলাদেশের স্বনামধন্য গায়িকা।